বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের শিক্ষার্থী মোহাম্মদ ওয়াজেদ সীমান্ত, তাকে নারায়ণগঞ্জে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আদমজী ক্যান্টনমেন্ট কলেজের শিক্ষার্থী কাব্য এবং তার বান্ধবী সুজানাকে হত্যা করে পূর্বাঞ্চলে লেকে ফেলে দেওয়া হয়। আর চট্টগ্রামের জসিমকে কুপিয়ে হত্যা করা হয়। প্রশ্ন হলো, এর নেপথ্যে কি অথবা কারা জড়িত? অন্যদিকে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মুজাহিদের উপর মোহাম্মদপুরের ঢাকা উদ্যান এরিয়ায় সন্ত্রাসী হামলা হয়েছে এবং হত্যা চেষ্টা করা হয়।
আমার কি হয়েছে এটা এটা কোনো বড় কথা না। আমার সাথে ইমার্জেন্সিতে আমাদের বিএনপির একজনকে আওয়ামী লীগের ওনারা ফিরে মেরে ফেলছে।
সে গণঅভ্যুত্থানে মোহাম্মদপুর জোনের সক্রিয় সদস্য ছিল। সেই সাথে চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার রায়শ্রী উত্তর ইউনিয়নের স্থানীয় বিএনপি নেতাকর্মীদের বেধড়ক মারধর করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেখানে আহত সহ একজন নিহত হয়েছেন। আবার ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক সাবাব হোসাইনকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। জাহিদ হাসান নামের ওই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা এই হুমকি দেন হোয়াটসঅ্যাপে। এখন এই মুহূর্তে সকলের মনে প্রশ্ন জাগা স্বাভাবিক, তাহলে কি মহাপরিকল্পনায় কি'লিং মিশনে নেমেছে আওয়ামী লীগ?
কমপক্ষে পাঁচজন যারা জুলাই বিপ্লবে ওতপ্রোতভাবে জড়িত ছিল, সামনের সারিতে নেতৃত্ব দিয়েছে তার প্রতিষ্ঠানে, তারা বিভিন্নভাবে হত্যার শিকার হয়েছে। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির শিহান, যার লেখালেখিতে প্রচন্ড ভারত বিরোধিতা ছিল, ভারত বিরোধিতা বলতে ভারতের আগ্রাসনের বিরোধিতা ছিল তার লেখার মধ্যে, তাবেদারির বিরুদ্ধে লেখালেখি করতো। আপনারা জানেন বারোই ডিসেম্বর তাকে গাজীপুরে হত্যা করা হয়েছে। এআইইউবির সীমান্ত, তাকে নারায়ণগঞ্জে হত্যা করা হয়েছে বারোই ডিসেম্বর। আদমজি কলেজের কাব্য এবং সুজানাকে আপনারা জানেন যে হত্যা করে তাদেরকে পূর্বাচলের লেকে তাদের লাশ পাওয়া গেছে। এবং গতকালকেই চট্টগ্রামের কৃষক দলের সাথে সংশ্লিষ্ট সম্ভবত সহসভাপতি জসিম, তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এবং আমরা বলতে চাই, জসিমের চাচা বলেছে যে তাকে আওয়ামী, এই হত্যার সাথে আওয়ামী দুর্বৃত্তরা জড়িত আছে।
এসব ঘটনা সবচেয়ে ভীতির বিষয় হচ্ছে এরা সবাই বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং জুলাই গণঅভ্যুত্থানে সক্রিয়ভাবে অংশগ্রহণকারী শিক্ষার্থী। কিন্তু শুধু তাদেরকে টার্গেট কেন, এটা নিয়ে যত জল্পনা কল্পনা। ইনকিলাব মঞ্চের এক সংবাদ সম্মেলনে জানায়, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ একটি জুম মিটিং করে। সেখানে তাদের ওই মিটিংয়ে বলা হয়, জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারীদের তালিকা করে তাদেরকে হত্যা করতে হবে। এমত অবস্থা প্রশ্ন উঠছে, তাহলে কি আসলে জঙ্গি সংগঠনের রূপ নিচ্ছে ছাত্রলীগ? যদিও এখন পর্যন্ত যারা হত্যা হয়েছে তাদের হত্যাকারী হিসেবে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে অধিকাংশই ছিনতাইকারী। আসলে কি ছিনতাইকারীদের হাতে হত্যা হচ্ছেন, নাকি তাদেরকে দিয়ে অন্য কেউ এসব করাচ্ছে, সেটা নিয়েও প্রশ্ন থেকে যায়।
বাংলাদেশের মিডিয়াগুলো এইগুলোকে ফ্রেমিং করছে যে ছিনতাইকারীর ছুরিকাঘাতে, কাউকে বলছে যে টোকাই, কাউকে বলছে খাবারের উচ্ছিষ্ট নিয়ে ঝগড়া হয়েছে। এই কখনো ছুরিকাঘাত ছিনতাইকারীর উপর নাম দিয়ে, কখনো খাবারের উচ্ছিষ্টের ব্যবসার নাম দিয়ে এগুলোকে ফ্রেমিং করে করে এই স্পিরিটকে নষ্ট করা হচ্ছে। সবার আগে আমরা আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই, প্রথম আলো বলেছে যে সে একজন টোকাই ছিল অথবা খাবারের উচ্ছিষ্টকারী নিয়ে উচ্ছিষ্ট নিয়ে ব্যবসা করতো।
খাবারের উচ্ছিষ্ট ব্যবসা করা তো দূরের কথা, প্রফেশনালি যদি কেউ একজন প্রস্টিটিউট হন এবং তিনি জুলাই আন্দোলনের জন্য জীবন দেন বা আহত হন, তিনি আমাদের সবচেয়ে বেশি শ্রদ্ধার পাত্র।
সারা দেশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও ক্ষমতাচ্যুত দল নানাভাবেই চেষ্টা করছে রাজপথে ফেরার। চিহ্নয় সংখ্যালঘু রাজনীতি, রিকশা, আনসার কিংবা বিনা সুদে লোন সহ বেশ কয়েকটি ভাবেই চেষ্টা করা হয়েছিল দেশে অরাজকতা তৈরি করা। সকল চেষ্টা ব্যর্থ হয়ে তাহলে কি শিক্ষার্থী হত্যার মাধ্যমে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে আওয়ামী লীগ? শেখ হাসিনার পরিকল্পনা যদি গুপ্ত হত্যা হয় তাহলে দেশের পরিস্থিতি অনায়াসে ভয়ঙ্কর হয়ে উঠবে। এখন বিষয় হচ্ছে দেশের এমন পরিস্থিতিতে সরকার কি পদক্ষেপ গ্রহণ করবে সেটাই মুখ্য বিষয়।
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।